চাচা, তেলের লিটার কত করে? ভাইপো, তেল তো একশো টাকা লিটার। কি ব্যাপার চাচা, তিন দিন আগে তেল নিয়ে গেলাম দুইশো টাকা লিটার, আজকে আপনি করছেন একশো টাকা। আপনার তেলের ভিতরে ভেজাল টেজাল দিচ্ছেন নাকি? আস্তাক ফেরুল্লাহ, আস্তাক ফেরুল্লাহ, এটা তুমি কি বললা বাবাজি? তুমি মনে হয় আমাদের দেশে রমজান মাসে কখনো আসোনি। আমরা সারা বছরই কামাই করি, কিন্তু রমজান মাসে জিনিসপত্রের দাম কমায়া দিই, যেন সবাই ভালো মন্দ খেয়ে রোজা থাকতে পারে। আর এই লসটা আমরা আল্লাহর কাছ থেকে পূরণ করে নিব, বুঝছ? আরে আল্লাহ, আমাদের দেশে রমজান মাস আসলেই সব জিনিসপত্রের দাম দ্বিগুণ করে দেয়, আর এদের দেশে রমজান মাস আসলেই এরা নিজে থেকে সব জিনিসের দাম কমায় দেয়। কি ভালো নিয়ম! চাচা, শুধু কি তেলের দাম কমায় দিছেন নাকি সব কিছুর দামই কম? তুমি যেই জিনিসটা নিবা সেই জিনিসটার দামই কম। এই অফারটা পুরো রমজান মাস জুড়েই চলবে ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, শুনে খুবই ভালো লাগলো চাচা। চাচা, তেলের লিটার কত করে যাচ্ছে এখন? বুঝিছ ভাইপো, তেলের তো সাপ্লাই বন্ধ হয়ে গেছে। তেল নিবা? তেল তিনশো বিশ টাকা লিটার। কয় লিটার নিবা নেও। কি কন চাচা, দুই দিন আগেই না আপনার কাছ থেকে তেল নিয়ে গেলাম দুইশো টাকা লিটার, আজকে দুই দিনের ব্যবধানে একশো বিশ টাকা লিটারে বেড়ে গেল। কি ব্যাপার ভাইস্তে, তুমি কি রোজা টোজা থাকো না নাকি? তুমি কি জানো না রমজান মাস আসলে আমাদের দেশে সব জিনিসের দাম বেড়ে যায়? দুইশো টাকার তেল তিনশো বিশ টাকা হয়েছে, এটা তো কমই আছে। ওরে, আমার তো মনেই নেই রমজান মাস শুরু হয়ে গেছে। রমজান মাস আসলে শয়তান বন্দি হয়, কিন্তু ওই দায়িত্বটা আমাদের দেশের ব্যবসায়ীরা পালন করে। ভাইস্তে, কিছু বলছো নাকি মনে মনে? শোনো, ওসব বইলে কোনো লাভ নেই। এই একটা মাসই তো আমরা ব্যবসা করব, সামনে ঈদ, খরচ টরচ আছে, বোঝো না? আবার এই রমজান মাসে একটু উমরা করতে যাতি হয়, বুঝিসাও? পড়েছি মোগলের হাতে, করব কি আর আমি, খানা খেতে হবে একসাথে। চাচা মিয়া, দেন দুই লিটার তেল দেন। ও মালেক শাহ, মালেক শাহ, ব্যবসাপাতির কি অবস্থা? কি আর কব ভাইপো, ব্যবসাপাতির অবস্থা একদমই ভালো না, খুবই করুণ অবস্থা। কি কও চাচা, রমজান মাস না আসতেই দেড় থেকে দুই গুণ সব জিনিসের দাম বাড়াই দিছাও, তাও ব্যবসা হচ্ছে না। কয় গুণ বাড়ালে ব্যবসা হবে না একটু কও দিন। ওই আর কি, মানে চলছে কোনো রকম। দাম আর একটু বাড়াতে পারলে ভালো হতো, কিন্তু আমি একা চালিত হবে না, সবাই মিলে একটা উদ্যোগ নিলে হলেও হতে পারে। চাচা, আমি যতটুকু জানি আপনি প্রত্যেকবারে উমরা হজ করতে যান, কিন্তু রমজান মাসে কোনো সময় উমরা করতে যান না। ভাইস্তে, তোমারও না কথাবার্তা, রমজান মাসেই তো আমি যাই, কেননা রমজান মাসে সব কিছুতে বেশি বেশি সোয়াব। আপনি সৌদিতে যেয়ে রমজান মাসে ওদের দোকানেও তো গেছেন মনে হয়, অন্য অন্য সময়ের থেকে জিনিসপত্রের দাম ওরা রমজান মাসে কেমন রাখে চাচা? হ্যাঁ গেছি তো, ওই দেশে রমজান মাসে সব কিছুর দাম প্রায় অর্ধেকে নামায় নিয়ে চলে আসে সব ব্যবসায়ীরাই। তা চাচা, ওই ব্যবসায়ীদের দেখে আপনি কিছু শেখেন নাই?